প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে সৌদি আরবের জেদ্দা শহরের একটি লাইভ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা দেখুন সৌদি আরবের জেদ্দা শহরের রাস্তাঘাট কতটা ভিআইপি এবং কতটা সুন্দর। দেখুন আপনারা, আজকে শুক্রবার, রাস্তাঘাটে তেমন কোনো গাড়ি নেই। দেখুন, এটা হচ্ছে সৌদি আরবের জেদ্দায় মালেক রোড। এখানে সৌদি আরবের বাদশাহ সালমানে থাকে এই জায়গায় জেদ্দায়, তার বাড়ির কাছেই। আজকে দেখুন আপনারা, এই মাঠটা পুরোই ফাঁকা আছে বর্তমানে। এটা পার্কিং হবে, পার্কিং এর জন্য জায়গা করে রাখছে। আর বিশেষ করে সৌদি আরবের জেদ্দায় অনেক জায়গায় ফাঁকা করে রাখছে। আগে যত ঘরবাড়ি ছিল সেগুলো সব ভেঙে তারপরে খালি করে রাখছে জায়গাগুলো। আমরা আছি বর্তমানে জেদ্দা বাসাতিন মালেক রোডের কাছে। বিশেষ করে সৌদি আরবের বাদশাহ এখানে থাকেন জেদ্দায়। তিনি মক্কা, রিয়াদে এবং জেদ্দায় আসা যাওয়া করেন এই রোড দিয়েই। একবারে নিরিবিলি পরিবেশ, অনেক সুন্দর। দেখতেই ভালো লাগে। আর আমরা দেখতে পাচ্ছি এ জায়গায় নতুন একটা হসপিটাল হয়েছে। এখানে অনেক ক্লিনার দরকার। হসপিটালের নাম হচ্ছে ডক্টর সুলাইমান আল হাবিব। এখানে অনেক ক্লিনার দরকার। যদি কেউ কাজ করতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, কথা বললে কাজের ব্যবস্থা করে দেওয়া যাবে, সমস্যা নেই। আর আমি বর্তমানে কাজ করতেছি সোলায়ন ফাকি হসপিটাল। আমাদের হসপিটালের কাছে এই হসপিটালটি নূতন হয়েছে। যদি কেউ কাজ করতে চান কমেন্টে জানাবেন।
এটা হচ্ছে সৌদি আরবের জেদ্দায়, অনেক সুন্দর, দেখতেই ভালো লাগে সৌদি আরবের রাস্তাঘাটগুলো। আর বিশেষ করে সৌদি আরবের রাস্তাঘাটে মাঝখানে দেখা যায় বিভিন্ন ধরনের গাছ লাগানো হয়েছে, দেখুন আপনারা। একটা বিষয় ভালো লাগে সৌদি আরবে, রাজাও গাড়ি চালায়, প্রজারাও গাড়ি চালায়, সবারই একটা করে গাড়ি আছে। আর কিছু থাক বা না থাক, প্রত্যেকের একটা করে গাড়ি আছে, এটাই দেখতে ভালো লাগে। আমরা আছি ডক্টর সুলাইমান ফ্রি হসপিটালে। আমাদের হসপিটালের কাছে আরও একটা হসপিটাল হয়েছে, সুলাইমান আল হাবিব। বন্ধুরা সবাই আমার লাইভটি শেয়ার করে দিন এবং আমাকে সাপোর্ট করুন। বন্ধুরে শুইলে না ঘুম আসে নিদ্রা, ক্ষণে ক্ষণে আসে তন্দ্রা রে। আমি কেমন করে পত্র লিখি রে বন্ধু, গাম পোস্ট অফিস নাই জানা, তোমায় আমি ভুলে মোছে না। বন্ধুরে বন্ধুরে, হইতাই যদি দেশের গোদেশি, সেই চরণে হইতাম দাসী গো। আমি দাসী হইয়া সঙ্গে যাইতাম রে বন্ধু, শুনতাম না কারো মানা। তোমায় আমি ভুলে মোছে না। ও বন্ধু রে, তুমি এত বছর পরে আইয়া এই অভাগার দিকে চাইয়া দুঃখিনী রে কান্দাইয়া তুমি যাইও না, যাইও না বন্ধুরে, দুঃখিনী রে কান্দাইয়া। আমি প্রেমিক পাগল দিন রজনী থাকি তোমার পথে চাইয়া, তুমি পহরান পাখি ময়নাটিয়া। ও বন্ধুরে, তুমি পহরান পাখি ময়নাটিয়া, এই অন্তরে, এই অন্তরে দুঃখিনীর কান্দাইয়া। বন্ধু আইলা না, ওরে বন্ধু আইলা না রে, আমার নিদানে কালে আইলা না। কারে পাইয়া ভুইলা গেছো আমার ভালোবাসা, বন্ধু আমার ভালোবাসা, প্রাণের বন্ধু তুমি চলে গেছো বন্ধু আর আইলা না। প্রাণের বন্ধু তুমি চলে গেছো বন্ধু আর আইলা না। লা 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 রে।
আমি আর কতকাল থাকবো রাধে গো রাধে, পন্থের দিকে চাইয়া মান করে রায় রয়াছ লুকাইয়া। আমি আর কতকাল থাকবো তোমার দিকে চাইয়া মন করে রায় রয়াছ লুকাইয়া। ও রাধে গো, কইও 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 বন্ধু, কইও গো বুঝাইয়া। শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কয় গিয়া, ভ্রমর কয় গিয়া। শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কয় গিয়া। বন্ধু আরে আমার পোড়া কপাল জোড়া রে লাগলো না। আরে ও আমার দরদিয়া রে, আমার পোড়া কপাল জোড়া রে লাগলো না। ডাক দিয়া কাছে নিছিলা রে বন্ধু, দরদিরে কত ভালোবাসা। এখন কেনে দাও তাড়াইয়া পরের মতো পাইয়া। ডাক দিয়া কাছে নিছিলা রে বন্ধু, দরদিরে কত ভালোবাসা।
এখন কেন দাও তারাইয়া পরের মতো বৈশা, তোমার প্রেম সাগরে ওরে ডুইবা মরি রে আমি সাঁতরাইয়া কুল পাইলাম না রে, আমার পোড়া কপাল জোড়া রে লাগলো না। আরে ও আমার দরদিয়া রে, আমার পোড়া কপাল জোড়া রে লাগলো না। ভিন্ন লোকের বড় আঘাত রে আঘাত সইতে মিষ্টি লাগে, আপন লোকের ফুলের আঘাত কলিজা সুদান। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে সৌদি আরবের জিদ্দা থেকে লাইভে চলে আসলাম। দেখুন সৌদি আরবের রাস্তাঘাট কতটা সুন্দর, কতটা ভিআইপি, না দেখলে হয়তো বা বুঝবেন না। তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারই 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 আমারই, আমাকে ছেড়ে তুমি যেও না, না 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 যাব না। তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ। লা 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 রে লা লা।
পাখি রে।